আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের hydrodynamics বইয়ের চ্যাপ্টার ওয়ানের প্রবলেম ওয়ান নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে you equal UT equal হচ্ছে এবং ভি ইকুয়াল এক্স বেগের জন্য স্রোত ফাংশন সাই এর মান নির্ণয় করো বা সাই নির্ণয় করো, স্রোত ফাংশন সাই নির্ণয় করো। এটাই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। তো এখানে প্রশ্নটা দুই হাজার সতেরো সালে আসছে। আমাদের কাছে অনার্স ফাইনাল ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টের পেইড কোর্স অ্যাভেলেবেল আছে। আপনাদের যে সাবজেক্টের পেইড কোর্স প্রয়োজন হবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমি সেখানে কথা বলে আপনাদেরকে পেইড কোর্স দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তো এখানে দেখেন দেওয়া আছে, আমরা এর যদি সমাধানে যাই যে you equal দেওয়া আছে ইউটি এবং ভি ইকুয়াল এক্স, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। প্রথম যে কাজ এটা আমি করে দিলাম। এখন এই যে আমরা জানি যে U equal del psi by del Y equal হচ্ছে V equal del psi by del X, এটা মান কই থেকে আসলো? এই মানটা পুরোটাই একটা মুখস্থ মান করে নিতে হবে। এই মানটা স্রোত ফাংশনের ক্ষেত্রে যত জায়গায় এই যে স্রোত ফাংশনের কথা বলা থাকবে তত জায়গায় ইউ এবং ভি এর মান হচ্ছে এটা। তাহলে স্রোত ফাংশনের সময় U equal minus del psi by del Y এবং V equal del psi by del X, এটা হচ্ছে দুই নম্বর কথা। যেহেতু স্রোত ফাংশনের কথা বলছে তাহলে সেটা এই দুইটা আমাদের নিয়ে আসতে হবে। এখন এক ও দুই হতে আমরা একটা জিনিস চিন্তা করব যে এটাও ইউ এর মান, এটাও ইউ এর মান, এটা ভি এর মান, এটা ভি এর মান। তাহলে দুইটা যদি ইউ এর মান হয়, বাম পক্ষ যদি সমান হয় তাহলে ডান পক্ষ দুইটা সমান, তাহলে এই যে মানটুকু ইকুয়াল হচ্ছে ইউটি এবং এই যে মানটুকু ইকুয়াল হচ্ছে এক্স। ওকে, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। কথা শেষ। এখন কথা হচ্ছে তারপরে যে এই মানটুকু নিয়ে আমি কাজ করব, অতএব এই যে মানটুকু দিয়ে আমি কাজ করা শুরু করব। এখন দেখেন এই ওয়াইটাকে, ডেল ওয়াইটাকে আমি ডান পাশে পার করলাম। ডান পাশে পার করার পরে দেখেন এখানে যদি আমি একবার সমাকলন করি তাহলে এখানে আমি কি পাবো, সাই ইকুয়াল হচ্ছে মাইনাস ইউটি, এটা তো এটা তো সামনে থাকবে, আর ডিওয়াই কে করলে হচ্ছে Y equal F of X T একটা সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক নেব আমরা। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে এখানে এফ অফ এক্স টি কেন নিতে হইল, সাই অফ সাই এখানে কিন্তু প্রশ্নের মধ্যেই লেখা আছে এক্স ওয়াই টি। ওকে, এটা কিন্তু প্রশ্নের মধ্যেই লেখা আছে psi equal X Y T. যেহেতু ওয়াই এর সাপেক্ষে আপনারা সমাকলন করতেছেন তাহলে ওয়াই বাদ দিয়ে বাকি যে দুইটা মান থাকবে সেটা হচ্ছে আমরা একটা সমাকলন ধ্রুবক ধরে নেব। ওকে, তারপরে দেখেন যে কাজটা করছি, এখন এই যে দুই নম্বর চার নম্বর সমীকরণটা আছে, এই সমীকরণটাকে আমি এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ করব। তাহলে ডেল ডেল সাইকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি del psi by del x equal, এইটা কিন্তু পুরোটাই মান শূন্য হয়ে যাবে। আর এই এফ কে যদি আপনারা একবার অন্তরীকরণ করেন del f by del x, দেখেন এখানে আমি del psi by del x এর পরিবর্তে আমি এক্স বসাইছি, কারণ এখানে দুই নম্বর সমীকরণে গিয়ে দেখেন যে del psi by del x equal কি আছে, del psi by del x equal x দেওয়া আছে। এখন দেখেন del f by del f equal হচ্ছে এক্স ডিএক্স, অর্থাৎ এক্স গুলোকে আলাদা করে নিছি। এখন আরেকবার যদি আমি সমাকলন করি তাহলে এই এফ কে সম এফ ডেল এফ কে সমাকলন করলে এফ এক্স টি, কারণ এটা হচ্ছে এফ এক্স টি এর মান কিন্তু আমরা নির্ণয় করব, তাই এটাকে এফ এক্স টি ধরছি, নয়তো কিন্তু এফ হয় টু, তার মানে হচ্ছে এক্স এর থেকে এক পাওয়ার বাড়বে আর সেটা দ্বারা ভাগ হবে। আর এবার যেহেতু এক্স এর সাপেক্ষে করতেছি, তার মানে তাহলে এফ অফ এক্স টি, এই এফ অফ এক্স টি এর যে মানটা পাবো আমরা, এই মানটা আমরা এখন চার নং সমীকরণে বসাই দেব। চার নং সমীকরণে কিন্তু কি মান দেওয়া ছিল যে psi equal psi equal minus U T Y আর প্লাস হচ্ছে এফ অফ এক্স টি, এরকম একটা সমীকরণ দেওয়া আছে। ওই সমীকরণে আমরা যদি এই যে এফ অফ এক্স টি এর মানটা বসাই দেই তাহলে দেখবেন যে psi of X Y T, কারণ সাই অফ এখানে এক্স ওয়াই টি এই কারণে লেখা আছে কারণ এটা হচ্ছে প্রশ্নে আমাদেরকে চাইছে, আমাদের কাছে চাইছে। আর U minus U T Y plus হচ্ছে এফ অফ এক্স টি এর মানটা আমি এখানে বসাই দিছি, আর এটাই হচ্ছে নির্ণেয় স্রোত ফাংশন। ওকে, এটাই হচ্ছে নির্ণেয় স্রোত ফাংশন। আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। আর যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।